আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে ভিউয়ার্স। আজকে দেখিয়ে দিব একদম অরিজিনাল যে ড্রেসগুলো, অরিজিনাল ফেব্রিকের, অরিজিনাল সি ফেপসের ইন্ডিয়ান ড্রেসগুলো আমরা এগুলো ঈদ পরবর্তী সালামি অফারে দিয়ে দিব। মানে একদম হোলসেল প্রাইস থেকে কম পাবেন আজকের এই ভিডিওর ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস। মানে এগুলো যদি আপনি হোলসেলও কিনতে যান তার থেকে বেশি প্রাইস মার্কেট আছে, বাট এগুলো আমরা স্পেশালি Kaporbd থেকে যারা রেগুলার কেনাকাটা করেন, আপনাদের ভিডিও দেখেন, চ্যানেল দেখেন, সো আপনাদেরকে উদ্দেশ্য করে এই অফারগুলো দিয়ে দিব। আমরা একদম লসের দামে দিচ্ছি এই প্রোডাক্টগুলি, বিলিভ মি। সো আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব, যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি আমাদের শপে এসে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন ঘরে বসে। আর যে ড্রেসটা নেবেন, ড্রেসের একটা ছবি নেবেন, স্ক্রিনশট ভিডিও থেকে নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। সো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা। আর ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। যেখান থেকে নেন ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আর শুধু ড্রেসের টাকাটা ফুল ক্যাশ অন ডেলিভারি। অনেকেই বলেন যে ফুল ক্যাশ অন ডেলিভারি হয় না, অবশ্যই হয়। আপনি শুধু অনলি ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, ড্রেসের টাকা তো আপনি বিকাশ করতেছেন না। বাট অনেক কাস্টমার আছে আমাদের রেগুলার কাস্টমার, আর ওনারা কিন্তু ফুল পেমেন্ট করেও ড্রেস নেয়। সো আমাদের শোরুম আছে, কোনো প্রবলেম নাই, নিশ্চিন্তে ড্রেসগুলো নিতে পারেন। খুব সুন্দর একটা অরিজিনাল পিওর মসলিনের মধ্যে হবে ড্রেসটা, একদম লাইট ওয়েট কাপড়ের মধ্যে। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো ড্রেস। দেখেন কি সুন্দর করে নেক পোর্শনে চমৎকার পার্ল করা আছে, ম্যাট সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, জরি সুতা প্লাস হচ্ছে রেওয়ান সুতা দিয়ে কাজ করা আছে। অল ওভার জামাতে একটা কালারই আছে অ্যাভেলেবেল। এই ড্রেসটা অনলি এক পিসই আছে, একজন নিতে পারবেন। সো যে আগে অর্ডার করুন সেই পেয়ে যাবেন। এগুলো মার্কেটে তিন হাজার বত্রিশশো টাকা, আড়াইশো টাকা, লাস্ট উনত্রিশশো পর্যন্ত অফার প্রাইস সেল হয়েছে। বাট আজকে কিন্তু থাকবে বিশাল অফার, মানে একদম হোলসেল প্রাইস থেকেও কম থাকবে, ধামাকা অফার থাকবে। Top to bottom all over কিন্তু একই প্যাটার্নে কাজ করা আছে, খুব সুন্দর ইউনিক কালেকশন। এগুলো বাজারে আপনি অ্যাভেলেবেল পাবেন না, পাইলে তিন হাজার টাকা প্লাস দাম নিবে। স্লিভসও সেমভাবে গর্জিয়াস কাজ করা আছে, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে। সাথে পাচ্ছেন ইনার এবং প্যান্ট, একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন পাচ্ছেন, অরিজিনালটা সেম ম্যাচিং পাচ্ছেন ইনার এবং প্যান্টের কাপড় একসাথে। সাথে দুপাট্টা পাচ্ছেন, পিওরের দুপাট্টা দেখিয়ে দিব আমরা। খুব সুন্দর একটা দুপাট্টা পাবেন, একদম অরিজিনাল ড্রেস কিন্তু এগুলি। আর দুপাট্টা করেছে পিওরের দুপাট্টা, এত soft and smooth, unbelievable. So আপনি হাতে না পেলে বুঝবেন না, যারা অরিজিনাল ড্রেসগুলা রেগুলার নেন পরেন তারা জানেন। দুই পাশে সুন্দর করে প্যানেল করা আছে মোটা পায়ের করে, আর মাঝখানে কিন্তু সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে প্লাস জরি সুতা দিয়ে কাজটা করা আছে ফুললি। খুব সুন্দর দুপাট্টাগুলি বড় দুপাট্টা হবে, চওড়া দুপাট্টা, দুই পাশে কিন্তু এভাবে মোটা প্যানেল করা আছে। প্রাইস এগুলো আমরা দিয়ে দিব অনলি তেইশশো নব্বই টাকা, দুই হাজার তিনশো নব্বই টাকা। হোলসেল কিনতে গেলেও মিনিমাম পঁচিশশো ছাব্বিশশো লাগবে। হ্যাঁ, আমরা এবার এটা দেখাই, এই যে একটা সুন্দর ড্রেস দেখাই, একটা শিফনের মধ্যে হবে, একদম ইন্ডিয়ান যে শিফনগুলো আছে, ফক্স জর্জেট যেটা এটা। এবং কাজ দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, এবং কালারটা খুব সুন্দর colour, dragon colour base, top to bottom খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামের জন্য বেস্ট একটা পারফেক্ট কালেকশন, একদম অরিজিনাল শ্রীয়ের কালেকশন, শ্রীয়ের লোগো দেওয়া আছে, একদম অরিজিনাল শ্রীয়ের ড্রেস পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। চমৎকার বিনেক করা আছে নেক পোর্শনে খুব সুন্দর করে। আর এটা কিন্তু আপনার জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস হচ্ছে জারি সুতার কাজ করা আছে। ফুললি ফুল জামা দেখেন কি সুন্দর করে লাক্সারি গর্জিয়াস কাজ করা, টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে। এবং নিচের দিকে খুব সুন্দর করে চমৎকার এই যে টার্সেল করা আছে, টার্সেল হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে টার্সেলগুলো করা আছে, খুব সুন্দর করে সুতো দিয়ে টার্সেল করা আছে। এই অফারগুলো কিন্তু দিচ্ছে। এটাও আপনার এই কালারটা এক পিস আছে, এটা দুইটা কালার আছে এবং স্লিভসে খুব সুন্দর করে জামার সাথে কাজ করা আছে। বাকি পার্ট দেখে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্টগুলো দেখাবো আমরা। ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ প্রত্যেকটা ড্রেস ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন ম্যাচিং পাচ্ছেন এবং দুপাট্টাগুলি পাচ্ছেন একদম পিওরের দুপাট্টা, শিফনের সফট দুপাট্টা পাচ্ছেন। দুপাট্টা দেখেন ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় খুব সুন্দর করে আর জারি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে বিয়াস, এবং দুই পাশে কিন্তু ফ্রেল করা থাকবে, খুব সুন্দর করে যে ফ্রেল করা থাকবে। খুব সুন্দর এই ড্রেসটা আমরা দিয়ে দিব মাত্র দুই হাজার তিনশো নব্বই টাকা। এটা পঁয়ত্রিশশো টাকার মধ্যে সেল হয়েছে মার্কেটে, বাট এখন যে প্রাইস কমছে তা না, প্রাইস কমে নাই, ঈদ পরবর্তীতে এখন ঈদ ভাঙ্গা বাজার। সো আমরা কিন্তু একদম এগুলো এক পিস দু পিস করে আছে জন্য আমরা একদম স্পেশালি ডিসকাউন্ট প্রাইস আপনাদের দিয়ে দেবো। এটা ব্ল্যাক কালার, ব্ল্যাকটাও এক পিস আছে, ওই কালারটাও ড্রাগন কালারটাও এক পিস করে আছে। অনলি একজন করে নিতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস কিন্তু আছে, ডিজাইনটা যেমন ইউনিক, ফুললি ফুল ড্রেসে গর্জিয়াস কাজ করা আছে। সো এই ড্রেস পাইলে মার্কেটে যদি পান আপনি মিনিমাম তিন হাজার প্লাস, বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা নিবে এই ড্রেসটা। সো ফুললি ফুল গর্জিয়াস কাজ করা, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ফ্রি সাইজ, পঞ্চান্নর মতো বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন, সাথে সেম একটা ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন। আপনারা চাইলে আমাদের শপে এসে ড্রেসগুলো নিতে পারবেন। Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি শপে চলে আসবেন। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারেন, নিশ্চিন্তে নিঃসন্দেহে নিতে পারেন ড্রেসগুলো। একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল ড্রেসগুলো কিন্তু আপনারা একদম মানে একটা মানে সুপার দামাকা সেলে পেয়ে যাবেন। এ হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এটা হচ্ছে ফেব্রিক রোজম্যান ব্র্যান্ডের ড্রেসটা, এত সুন্দর ড্রেস। আর কালারটা হচ্ছে লাইট একটা বেবি পিঙ্ক কালার ড্রেস। এটা কিন্তু কপিগুলো আছে, কপি ভার্সনগুলো এটার সাথে কখনোই মিলবে না, এটা অরিজিনাল ড্রেস। দেখেন হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা খুব সুন্দর করে একটা চমৎকার ম্যাচিং সিকোয়েন্স, সিকোয়েন্সটা ম্যাচিং করা হয়েছে এবং সুতার হবে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করেছে। কাপড়গুলো একদম সফট, একদম লাক্সারি শিফনের মধ্যে হবে। যে অরিজিনাল ফেব্রিক রোজম্যান ব্র্যান্ডেড ড্রেস এটা। এবং এই হচ্ছে আপনার দেখেন সুন্দর করে স্টিকার দেওয়া আছে, ট্যাগ দেওয়া আছে এবং নিচের যে ডিজাইনটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর একটা স্মুথ নিখুঁত ফিনিশিং এর কাজ করা আছে। ফুললি ফুল জামাতে টপ টু বটম একদম নিখুঁত ফিনিশিং এর কাজ করা আছে। কাপড়গুলো ফক্স শিফনের মধ্যে হবে। স্লিভসে চমৎকার প্যানেল করা আছে, খুব সুন্দর করে যে সেম ভাবে নিচের প্যানেলের সাথে ম্যাচ করে প্যানেল করা আছে, গর্জিয়াস কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন এবং প্যান্টের কিন্তু প্যাসেজ আছে, দেখেন একদম ম্যাচিং একটা প্যাসেজ দেওয়া আছে, জামার সাথে ভিতরে অ্যাটাচ করা আছে। সাথে সেম দুপাট্টাটা তো অনেক বেশি সুন্দর বিয়াস, চমৎকার দুপাট্টা আছে, নেটের দুপাট্টা। এই নেটগুলো কিন্তু সফট নেট, একদম জামার সাথে মিশে থাকবে। এবং দেখেন দুপাট্টা কি সুন্দর করে অল ওভার দুপাট্টায় কি সুন্দর একটা কাজ থাকবে ফুললি ফুল সিকোয়েন্সের এবং চারপাশে কিন্তু পায়ের করা আছে, কাতানের একটা সুন্দর পায়ের করা আছে, চারপাশে পায়ের করা আছে। এটা আমরা দিয়ে দেবো একদম লসের দামে তেইশশো নব্বই টাকা। এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন আপনারা ইসলামী অফার হিসেবে। আরেকটা ড্রেস দেখায়, এটা তো মোস্ট গর্জিয়াস একটা ড্রেস, দেখেন কি সুন্দর ড্রেস। সো কিনবেন তো জিতবেন। ওটাও এক কপি আছে, মানে এক এক বা দুই কপি আছে। এই দেখেন এই ড্রেসটাও এক কপি অথবা দুই কপি আছে। খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে হবে, একদম অরিজিনালটা। খুব সুন্দর করে হচ্ছে নেক পোর্শনটা এবং ফুললি ফুল কিন্তু এটা বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। ফুললি ফুল কিন্তু এটা বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে।
কাটওয়ার্ক করা আছে, এখানে কাটওয়ার্ক করা আছে, নেক পোর্শনে কাটওয়ার্ক করা, বডিতে ফুললি ফুল কাটওয়ার্ক করা, ফুল জামাটাতে কিন্তু কাটওয়ার্ক করা আছে। এত সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস আমরা কি দামে দিব দেখেন, মাথা নষ্ট করা অফার। এই যে হচ্ছে একদম অরিজিনাল ফেব্রিক রোজম্যান ব্র্যান্ডের ড্রেস, এই যে স্টিকার দেওয়া আছে, এগুলো কোনো কপি বা ভার্সন না। সো একদম লাক্সারি একটা dress, all over multi colour সুতো দিয়ে কাজ করা আছে এবং স্লিভস সেম ভাবে গর্জিয়াস ওয়ার্ক করা। দেখেন কি সুন্দর করে গোল্ডেন জরি সিকোয়েন্সে কাজ করা আছে, ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সিকোয়েন্সটা জরি সিকোয়েন্সে হবে এবং স্লিভসে চমৎকার প্যানেল হবে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, একদম পিওর মসলিনের মধ্যে পাচ্ছেন এই ড্রেসটা ভিউয়ার্স। এগুলো এটা একটু লং বেশি হবে, forty seven forty eight long হবে, নিয়ে আপনার মাপ মতো মেক করে নেবেন। এই হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। দোপাট্টা হবে সফট নেটের মধ্যে, যেটা বলছিলাম এই নেটগুলো কিন্তু খসখসা নেট না, একদম সফট নেট থাকছে। খুব সুন্দর করে অল ওভার দোপাট্টায় কিন্তু এই যে ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং দুই পাশে চমৎকারভাবে চারপাশে এই প্যানেলটা করা আছে। নেটের এক চমৎকার একটা কাটওয়ার্ক প্যানেল করা আছে, চারপাশে দোপাট্টাগুলো অনেক বড় হবে। এটা আমরা সেম প্রাইস দিয়ে দিব, অনলি দুই হাজার তিনশো নব্বই টাকা দিয়ে দিয়ে দিব। সো পছন্দ হলে স্ক্রিনশট ডান। সো এবার আমরা এই ড্রেসটার তিনটা কালার আছে, আমরা ড্রাগন কালার দিয়ে শুরু করি। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা এক সম্ভবত দুই পিস তিন পিস করে আছে এই ড্রেসটা। এত সুন্দর একটা সুপার হিট ডিজাইনের ড্রেস, খুব সুন্দর করে এখানে একদম পিওর মসলিনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার জারি সুতা প্লাস জরি সিকোয়েন্সে কাজ করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম। দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে, একদম লাইট ওয়েট একটা কাপড়ের মধ্যে হবে। নিচের দিকে খুব সুন্দর করে হেভি একটা প্যাটার্নে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ফুললি ফুল। এটা কিন্তু ফেব্রিক রোজম্যান ব্র্যান্ডের ড্রেস, সব অরিজিনাল ড্রেস দেখাচ্ছি আজকে আমরা। স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, ইনারটা অ্যাটাচ করা নাই, ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর আর পারফেক্ট আসবে। এটা হচ্ছে আপনার স্লিভসের কাজ হবে জামার সাথে ম্যাচ করে, বাকি পার্ট দেখিয়ে দিব। সুন্দর একটা ড্রেস কিন্তু একদম আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, একদম সফট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন। প্যান্টের চমৎকার প্যাসেজ থাকবে সাথে, জামার সাথে দেওয়া আছে, এখানে প্যাসেজটা লাগিয়ে নেবেন আপনারা। সাথে চমৎকার দুপাট্টা পাচ্ছেন, একদম পাকিস্তানি স্টাইল, এগুলো পাকিস্তানি স্টাইলগুলি। এই হচ্ছে আপনার দুপাট্টাটা নেটের মধ্যে থাকবে, গোল্ডেন কালার দুপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর, চারপাশে সুন্দর করে এই লেসটা করা থাকবে এবং ফুল দুপাট্টা কাজ করা আছে। এটা আমরা সেম প্রাইসে দিয়ে দিব তেইশশো নব্বই টাকা অনলি, দুই হাজার তিনশো নব্বই। সো অফারগুলি মিস করবেন না, সবসময় কিন্তু এই অফারে পাবেন না। সো আর যে কয়টা আছে খুব দ্রুত শেষ হয়ে যাবে। তোমার এটা হচ্ছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন নিতে পারেন। এই কাপড়গুলো কিন্তু একদম লাইট ওয়েট কাপড়। সো এখন এগুলো যে কোনো পার্টি প্রোগ্রাম একদম পরার মতো কমফোর্টেবল ড্রেস, খুব সুন্দর ড্রেস, একদম অরিজিনাল ড্রেস পাচ্ছেন, ফেব্রিকের ড্রেস, একদম same dress, just colour change, স্লিভসও gorgeous কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। সেম ভাবে ইনার ওড়না প্যান্টের কাপড় সব ফোর পিস, এটা ইনার এবং প্যান্ট সাথে প্যাসেজ থাকবে, প্যাসেজটা অ্যাটাচ করা আছে, সাথে সেম দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, দুপাট্টাগুলো একই গোল্ডেন কালার দুপাট্টা পাচ্ছেন। এই যে ফুললি ফুল দুপাট্টায় কাজ করা আছে, চারপাশে গোল্ডেন কালার লেস করা আছে, কাটওয়ার্ক লেস। প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার তিনশো নব্বই। সো ভাইবেন না যে এই প্রাইসে আপনি এই ড্রেস পাবেন, এগুলো তিন হাজারের উপরে কিন্তু প্রত্যেকটা ড্রেস মার্কেট থেকে কিনলে। সো এই যে এটা হচ্ছে একদম অলিভ কালারের মধ্যে হবে, একটু একদম একটা পিওর অলিভ কালারের মধ্যে হবে, ফুললি ফুল জামাতে সেম ভাবে সেম প্যাটার্নে কাজ করা আছে, একদম গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, নেট একদম সফট নেটের মধ্যে হবে। প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার তিনশো নব্বই টাকা সুপার ধামাকা ডিসকাউন্টে। সো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসে ইনশাল্লাহ ডিসকাউন্ট প্রাইসে আপনারা পাবেন। ভিডিও আসবে রেগুলার আমাদের ইউটিউব চ্যানেলে, পেজে আপনারা ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজটা লাইক দিয়ে রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপডেট আপডেট ড্রেসগুলো রেগুলার আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ একদম সবচেয়ে কম প্রাইসে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।